দেখো বন্ধুরা, বরশি বাঁধার সঠিক নিয়মটা আমি শিখিয়ে দেবো এখন। দেখো একটা প্লাস্টিক নিলাম, প্লাস্টিকটা দেখো, এই যে প্লাস্টিকটার মাথা দেখতে পাচ্ছ, এইটা রাউন্ড করে একটা ভাঁজ করব, চুরির মধ্যে একটা ভাঁজ করব। দেখো একটা উপরের পাশটা ছোট রাখলাম, নিচের পাশটা লম্বা থাকলো। এখানে বড়শিটা দেব, দিয়ে দেখো এই যে এখানে তিন থেকে চারটা কিংবা পাঁচটা প্যাচ দিতে পারো, রাউন্ড করে প্যাচ দিবে।
তাড়াতাড়ি ঝাড়াই আমার মানে।
এখন প্যাচ দেওয়া হয়ে গেলে পরে তারপর নিচের প্লাস্টিকটা ধরে টান দিবে, উপরেটা ধরে হালকা টান দিবে, পুরোপুরি টানবে না। দেখো ঢিলা ঢিলা আছে। আর এখন দেখো এটা বড়শির গোড়ায় নামিয়ে নেব, নামাবার পরে ধরে জোরে একটা টান দেবো। দেখো টানা হয়ে গেছে। এই যে এইবার কেচি দিয়ে কেটে দেবো, হয়ে গেল। ভিডিওটা দেখো কেমন হয়েছে, বড়শিটা সুন্দরভাবে বাঁধা হয়ে গেছে। যদি ভালো লাগে কমেন্ট করতে।